বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel jibon dorshon। জীবন দর্শনের যে পার্ট আমরা আলোচনা করছিলাম তার আজকে পরের পার্ট আমরা মকর রাশি সম্বন্ধে দেখো আলোচনা করছি। তো এর আগে একটা কথা বলে নিই, যারা মেষ থেকে ধনু রাশি পর্যন্ত ভিডিওগুলো তোমরা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওগুলো অবশ্যই দেখে এসো। আমরা এখানে বৃহস্পতির সঞ্চার বা গোচর ফল নিয়ে আলোচনা করছি, তারই আজকে পার্ট আমরা মকর রাশি সম্বন্ধে আলোচনা করব। চলো বেশি কথা না বলে আমরা ভিডিওতে যাব। ও এর আগে একটা কথা বলি, যদি তোমাদের আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এসো আমরা স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। সেই জন্য আমি লিখে রেখেছি বৃহস্পতি থার্ড হাউস এবং টুয়েলভ হাউসের অধিপতি হয়ে কোথায় বসে আছে? ফিফথ হাউসে বসে আছে। তাই দেখো এক দুই তিন চার পাঁচ, পঞ্চম ঘরে বসে আছে। তো প্রথমে প্রথমেই বলি স্বাস্থ্য সম্বন্ধে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ পঞ্চম ভাবে যেহেতু বৃহস্পতি বসে আছে এবং লগ্ন ভাবে তোমরা জানো বৃহস্পতি শনি এখানকার অধিপতি, সে এই ঘরে বসে আছে। তো স্বাস্থ্য নিয়ে যাদের প্রবলেম ছিল সেই স্বাস্থ্যের প্রবলেমগুলো আস্তে আস্তে অনেক অংশে তোমাদের কেটে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তা করার কারণ নেই। যদিও পায়ের ব্যথা বা বুকের যে হাড়ের ব্যথাগুলো হয় সেগুলো কম বেশি হতে পারে, তবু খুব বেশি ক্ষতি তোমাদের এই সময় শরীর নিয়ে হওয়ার কথা নয়। চলো স্বাস্থ্য নিয়ে আমরা বুঝতে পারলাম, চেষ্টা পরাক্রম আমরা আলোচনা করি। এক দুই তিন, অর্থাৎ থার্ড হাউসের অধিপতি ফিফথ হাউসে বসে আছে। এক্ষেত্রে আমরা পরাক্রম বলতে বলতে যারা লেখালেখি কাজের সঙ্গে যুক্ত বা যারা বহুদিন ধরে অনেক কিছু লিখছিলে, উপন্যাস বা গল্প যাই বলো, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত ছিলে কিংবা যারা খেলাধুলার সঙ্গে যুক্ত ছিলে, তাদের কিন্তু এই সময় অদ্ভুতপূর্ণ সাফল্য পাওয়ার কথা। যারা কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, ইউটিউব, ফেসবুক কিংবা আরো অন্য অন্য যেখান থেকে আর্ন করা যায়, এই সময় তোমাদের যদি আর্নিং আটকে থাকে বা ফার্স্ট পেমেন্ট ঢুকতে আটকে থাকে, এই বৃহস্পতি কিন্তু তোমাদের এই আর্নিং এর জায়গাটা বাড়িয়ে দেবে। অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকে তোমাদের আর্নিং বা খেলার থেকে তোমাদের আর্নিং একটা ভালো অপরচুনিটি আসার সম্ভাবনা এই সময় তোমাদের কিন্তু দেখা যায়। এটা সম্বন্ধে আমরা আলোচনা করি। এক দুই তিন, দেখো থার্ড হাউস থেকে আমরা পরাক্রম বা চেষ্টা করার ক্ষমতাটাকে বোঝাই। এই সময় তোমাদের চেষ্টা অর্থাৎ কাজ করার যে মনোভাব বা কি বলবো, যে এক মনে যে কাজ করার ক্ষমতা, লেগে থাকার ক্ষমতা এই সময় কিন্তু তোমাদের দেখা যাবে। তোমাদের এই সময় নিজেদের মধ্যে কাজ শেখার ক্ষমতা, যে যে কাজটা করতে পারছো না বা কাজ করলেও কোনো জায়গায় ভুল হয়তো হয়ে যাচ্ছিল, সেই কাজগুলো কিন্তু তোমরা এবার নিজেরা অনেকটা বেশি চেষ্টা করতে পারবো, অনেক বেশি পরাক্রম করতে পারবো। এর ফলে তোমাদের কাজগুলো কিন্তু অনেক অংশে আস্তে আস্তে হতে থাকবে কাজগুলো তোমার।
পঞ্চম ভাবে এক দুই তিন চার পাঁচ, পঞ্চম ভাবে বৃহস্পতি বসে আছে, তো সন্তান নিয়ে কোনো কথা হবে না। সন্তান তোমাদের অত্যন্ত বাধ্যের এই সময় হবে। যারা মুখে মুখে তর্ক করতো বা কোনো বাজে মন্তব্য করতো, বাজে কথা বলতো, তারা কিন্তু তোমরা যা বলবে সেটা এখন শুনবার চেষ্টা করবে, তোমাদের সম্মান করবে। আহ বড়দের যে সম্মানগুলো করে, যে কালচারের মধ্যে বড় হয়, তোমাদের নিজস্ব কালচারে তারা থাকবে, বাধ্য হবে। এবং দেখো ফিফথ হাউসে সন্তান আছে, সন্তানের এই সময় অনেক বেশি উন্নতি হওয়ার সম্ভাবনা, সন্তানের পড়াশোনা অত্যন্ত ভালো হবে, সন্তান নিয়ে তোমরা গর্ব করতে পারবে এই সময়টা। তো সন্তান নিয়েও তোমাদের এই সময়টা খুব বেশি টেনশন করবার কারণ নেই। সেই মকর রাশির সন্তান যোগ, পরাক্রম এবং নিজের স্বাস্থ্য যে আছে, ধন আছে মোটামুটি, এই জিনিসগুলো কিন্তু বৃহস্পতি তোমাদের আশীর্বাদ করবে। এই জায়গাগুলো কিন্তু তোমাদের আরো বেশি উত্তরোত্তর বৃদ্ধি করবে।
নেক্সট পয়েন্ট আলোচনা করি, পড়াশোনা সম্বন্ধে আলোচনা করব।
হাউসে বৃহস্পতি বসে আছে, অর্থাৎ ফিফথ হাউস থেকে আমরা উচ্চশিক্ষা বোঝাই, জ্ঞান বোঝাই। তো এই সময় যারা ধর্ম মানে ধর্ম কর্মের মাধ্যমে যে অগাধ জ্ঞান সেগুলো লাভ করতে পারে, উচ্চশিক্ষা এই সময় অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা আছে। যারা কলা নিয়ে পড়ছে, অর্থাৎ আর্টস নিয়ে পড়ছে বা লিটারেচার সাবজেক্টগুলো নিয়ে পড়ছে, তাদের পক্ষে এই সময় অত্যন্ত ভালো হবে। বিভিন্ন জ্ঞান, বিভিন্ন বিভিন্ন বিষয়, এই সমস্ত যে পড়াশোনাগুলো আছে, বড় বড় উচ্চশিক্ষা যে যোগগুলো আছে, এম এ বি এ, এই সমস্ত জায়গাগুলো কিন্তু অনেক বেশি বৃহস্পতি তোমাদের ভালো রেজাল্ট দেবে, যার ফলে তোমাদের এই সময় অত্যন্ত ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
নেক্সট পয়েন্ট আমরা লটারি সম্বন্ধে আলোচনা করব।
লটারি হিসাব করতে গেলে ফোর্থ হাউস হচ্ছে জনতা, ফোর্থ হাউসের দ্বিতীয় হাউস লটারি, মানে দ্বিতীয় হাউস হচ্ছে ধন, অর্থাৎ জনতার পয়সা। তো তোমাদের ফিফথ হাউসে বৃহস্পতি বসে আছে, এই জায়গাটায় তোমাদের এই সময় হঠাৎ প্রাপ্তির যোগ দেখায়। যারা লটারি কাটো তাদের এই সময় হঠাৎ প্রাপ্তির যোগ, শেয়ার মার্কেটে উন্নতি হওয়ার সম্ভাবনা এই সময় দেখাচ্ছে। আর যেহেতু তোমাদের জ্ঞানও এই সময় বাড়ছে, তো যারা শেয়ার মার্কেটে নামবে বা লটারি করবে তারা অনেকটা বুদ্ধি করে বুঝে শুনে কিন্তু টিকিট কাটবে এবং এটা অনেকটা সাকসেস হওয়ার সম্ভাবনা আছে। বলি যে লটারি যদি কাটো, সব খুব বেশি পয়সা দিয়ে লটারি কেটো না, এটা যাতে বদ অভ্যাসের মধ্যে না দাঁড়ায়। চলো পরের পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করবো।
আমরা আলোচনা করি।
দেখো বৃহস্পতির দৃষ্টি পড়ছে এক দুই তিন চার পাঁচ পঞ্চম ঘরে, ছয় সাত সপ্তম এবং নিজের রাশিতেই বৃহস্পতি দৃষ্টি পড়ছে নিজস্ব। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নবম ভাগ মানে ভাগ্যভাব, দশম একাদশ ভাব, আমি সফলতা এখান থেকে বা লাভ আমি এখান থেকে বোঝাতে পারি। তো একাদশে বৃহস্পতির দৃষ্টি তোমরা জানো অত্যন্ত শুভ বলা হয় একাদশী বৃহস্পতিকে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে তোমরা এই সময় সফলতা অর্জন করতে পারো, বিভিন্ন সেক্টর থেকে তোমরা এই সময় উন্নতি করতে পারো, লাভ করতে পারো।
যেই যেই কাজেই যাবে বা যেই ব্যবসায় তোমরা করতে চাইবে এই সময়টা যদি নিজের জন্মছক একটু ভালো পারমিট করে না, তাহলে এই সময় দেখবে তোমরা সেইটাই শোনা হয়ে যাচ্ছে। তো সফলতা দিয়ে এই সময় একদম থামস আপ বন্ধুরা, তোমরা এগিয়ে যেতে পারো।
দেখো, তারপরের পয়েন্ট আমরা ভাগ্যভাব নিয়ে আলোচনা করি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দেখো নবম ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আর নবম ভাব হচ্ছে ভাগ্যভাব। তোমরা জানো ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি পড়া মানে পিতার সঙ্গে তার সম্পর্ক এই সময় অত্যন্ত ভালো হবে, নিজের ভাগ্যে একটা অদ্ভুত পরিবর্তন হওয়ার এই সময় যোগ মানে যোগ দেখা যায়। অর্থাৎ এতদিন তারা তোমরা যারা ভাগ্য ভাগ্যের স্বাদ পাচ্ছিলে না, তারা এই সময় কিন্তু ভাগ্যের স্বাদ পাবে। আর একটা কথা, পিতার সঙ্গে সম্পর্ক ভালো, কোনো ধর্মীয় কোনো ধর্ম ধর্মীয় কোনো অনুষ্ঠান তোমরা এই সময় করতে পারো, এতে আরো বেশি ফল লাভ হবে তোমাদের। চলো মকর রাশির টুয়েলভ হাউসের অধিপতি বৃহস্পতি সে গিয়ে পঞ্চমে বসে আছে।
নিয়ে আলোচনা করি।
এক্ষেত্রে আমরা বলতে পারি যারা পড়াশোনার জন্য বিদেশে যাচ্ছ, দেখুন তাদের পক্ষে এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো। তোমরা বিদেশে গিয়ে অবশ্যই পড়াশোনাটা এই সময় করতে পারো।
নেক্সট পয়েন্ট আমরা অপারেশন বা হসপিটাল সম্বন্ধে আলোচনা করতে
টুয়েলভ হাউসের অধিপতি ফিফথ হাউসে বসে আছে এবং দৃষ্টি দিচ্ছে নাইন্থ হাউসে এবং ইলেভেন্থ হাউসে। তো এখান থেকে আমরা বলতে পারি মেজর কোনো অপারেশন এই সময় হওয়ার সম্ভাবনা খুব কম, যদিও বা অপারেশন হয় সেটা তোমাদের ভালোর জন্যই হবে, অর্থাৎ অপারেশন সাকসেসফুল হওয়ার সম্ভাবনা এই সময় থাকবে। তো সচরাচর দেখা যায় যে যাদের শরীর এই সময় ভালো আছে তাদের কিন্তু অপারেশনের যোগ বা হঠাৎ করে কোনো অপারেশনের যোগ এই সময় নেই। কিন্তু যাদের বহুদিন ধরে কোনো অসুখ হচ্ছে, রোগ হয়েছে, অপারেশন না করলেই হবে না, তাদের কিন্তু এই সময় অপারেশন করলে সেটা খুব বেশি সাকসেস হয়ে যাবে, সেই রোগটা দূরে চলে যাবে। তো অপারেশন এবং হসপিটাল নিয়ে আমরা আলোচনা করলাম।
ব্যবসা নিয়ে আলোচনা করব।
নেক্সট, চাকরির যোগ, হ্যাঁ চাকরির জায়গা এই সময় মোটামুটি ভালো, কিন্তু তোমাদের একটু চেষ্টা করতে হবে এই সময়টা। কারণ তোমাদের জানো তোমাদের লগ্ন লগ্নপতি দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়ভাবে বসে আছে এই জায়গাটায়। আর পড়াশোনার জন্য চাকরির জন্য একটু বেশি হ্যাঁ পরিশ্রম করতে হবে, তাহলে দেখবে তোমরা ধীরে ধীরে চাকরির জায়গার এক্সামগুলো আস্তে আস্তে ক্লিয়ার করতে পারবে। প্রাইভেট চাকরির যোগ তোমাদের আছে, বিদেশ গিয়ে চাকরিও তোমরা এই সময় করতে পারো। আর ব্যবসার জায়গায় তোমরা যারা খাবার বিজনেস করছো, কোনো বই খাতার বিজনেস করছো, কিংবা ওই ধর্মগ্রন্থ বা এই জাতীয় কোনো জিনিস ব্যবসা করছো, বিক্রি করছো, আরও কি কোনো কাপড় জাতীয় কিছু ব্যবসা করছো, এইসব জায়গাগুলো ব্যবসাগুলো কিন্তু তোমাদের এই সময় অনেক বেশি উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। আর একটা কথা, খনিজ তেল বা কয়লা জাতীয় কিংবা পেট্রোল পাম্প জাতীয় কোনো বড় বড় যারা ব্যবসার চেষ্টা করছো বা করবো মনে মনে করছো, তারা কিন্তু এই সময়টা অনায়াসেই করতে পারো। ব্যবসার জায়গাটাও তোমাদের মোটামুটি এই সময়টা ভালো আছে। তবে হ্যাঁ, ব্যবসার জায়গা বা চাকরির জায়গায় সফলতা অর্জন করার জন্য কিছুটা পরিমাণ কিছুদিন একটু একটু দেরি হতে পারে, তবে তোমাদের সেটা সাকসেসফুল হবে আশা করতে পারি। চলো আজকে যা পয়েন্ট আমরা ছিল সেগুলো আমরা আলোচনা করে নিলাম। নেক্সট আমরা প্রত্যেকবারের মতো প্রতিকার নিয়ে আলোচনা করব।
প্রতিকার করার আগে আমি যে কথাটা বারবার বলি, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখে আমাকে পছন্দ করছো, ভালোবাসছো, আর তোমরা যদি মনে করো আমাকে দিয়ে তোমাদের জন্মছকটা বিচার করাতে, অনলাইন কিংবা অফলাইন, তোমরা আমাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হচ্ছে nine zero nine three seven three six three seven two. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার। তোমরা হোয়াটসঅ্যাপ করো আমাকে আগে, আমি দেখে তোমাদের অবশ্যই ফোন করে নেবো। আর চলো প্রতিকারগুলো এবার আলোচনা। সবার প্রথমে বৃহস্পতির মন্ত্র জপ। আমি বারবার বলেছি যে বৃহস্পতির যেহেতু গোচর ফল, তাই বৃহস্পতির মন্ত্র জপ তোমাদের এই সময় করতে হবে। কি মন্ত্র? ওম বৃহস্পতয় নমঃ। একশো আটবার জপ করো, অনেক বেশি পজিটিভ তোমরা রেজাল্ট পাবে। কোনো হলুদ জাতীয় মিষ্টি দিয়ে ভগবান নারায়ণকে বা বিষ্ণুকে কোনো পুজো দিতে পারো এবং